হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যেসব বন্ধুরা জ্যোৎস্না রান্নাঘর দেখছো সেসব বন্ধুদের জানাই স্বাগতম, আর যেসব বন্ধুরা দূর দেশ থেকে দেখছো সেসব বন্ধুদের জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আজকে দেখো লাউ সবাই খায়, লাউয়ের যে চোকলাটা থাকে সেই চোকলাটা দেখো আমি জিরি জিরি করে কেটে নিয়েছি, অনেকে তো ফেলে দেয়, তো আলুও তার সাথে কেটে নিয়েছি আর মটরশুঁটিও নিয়েছি ছুলে। আর লাউয়ের খোসাটা খুব সরু সরু করে কাটতে হবে। লাউ তো অনেকেই ভালো খায়, কিন্তু লাউয়ের খোসাটা অনেকেই অনেক সময় ফেলে দেয়। না ফেলে আপনারা যদি এইভাবে ভেজে নেন, গরম ভাতে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন এই ভাজা দিয়ে। তো প্রথমে বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব। তো দেখো আমি সর্ষের তেল নিয়ে নিলাম একটু বেশি করেই। তেলটা গরম হয়ে গেলেই আমি সোমবারটা ভেজে নেব। তো দেখো সোমবারে কি দিলাম, কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। সোমবারটা লাল লাল করে ভেজে আমি বড়িটা ভেজে নেব এর সাথে। বড়িটাও লাল লাল করে একটু ভেজে নিতে হবে। বড়িটা ভাজা হয়ে গেলে একটু বারে বারে একটু নেড়ে দিতে হবে, যেহেতু বড়িটা লাল লাল করে ভেজে নিতে হবে সেহেতু একটু বড়িগুলো বারে বারে নেড়ে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি যে সব কেটে রেখেছি লাউয়ের চোকলাটা, বড়িটা ভাজা হয়ে গেলে ওগুলো আমি বড়ির মধ্যে দিয়ে দেবো। ততক্ষণ বন্ধুরা বড়িটা একটু নেড়ে নিতে হবে বারে বারে। দেখো অনেকটাই লাল লাল হয়ে গেছে, বেশি লাল লাল করব না, বেশি লাল লাল করলে বড়িটা পুড়ে যাবে, যেহেতু তেলটা খুবই গরম হয়ে গেছে। এই দেখো এবার আমি লাউয়ের খোসা, মটরশুঁটি, আলু যেগুলো কেটে রেখেছি সেগুলো আমি এবার দিয়ে দেবো। তো বন্ধুরা লাউয়ের খোসা ভাজলে খুব টেস্টি লাগে আর খেতেও খুব সুন্দর। তোমরা এই দিয়েই গরম ভাত এক থালা খেয়ে নিতে পারবে। তার সাথে যদি আর একটু ডাল থাকে তাহলে আর কোনো কথাই হবে না। তো যাই হোক বন্ধুরা আমি সবগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব তেলের মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
আর আমাকে একটু বারে বারেই নেড়ে নিতে হবে, কড়াইতে যেন না লাগে। এবার দেখো পেঁয়াজ কুচি করে রেখেছি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর লঙ্কা কুচি। তোমরা পারলে নিরামিষও খেতে পারবে পেঁয়াজ বাদ দিয়ে। তো আমি আজকে একটু পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা ফেড়ে যদি এটাকে ভাজা যায় খুব সুন্দর লাগে খেতে। এবার লবণ দিয়ে দিলাম মাপ মতন, এবার হলদির গুঁড়ো দিয়ে দেবো মাপ মতন। এবার আমি নেড়ে নেব ভালো করে, ভালো করে একটু নেড়ে নিতে হবে বারে বারে। পেঁয়াজ কুচি দিয়ে সত্যি খুব সুন্দর লাগে খেতে। তো যারা পেঁয়াজ খায় না তারা নিরামিষভাবে ভেজে নিতে পারবে। আলু, বেগুন, সিম দিয়েও ভাজা যায়। এবার দেখো আমি একটু ঢেকে দেবো, যেহেতু নেড়ে নিয়েছি। এবার আমি ঢেকে দেবো। ঢাকার 2-3 মিনিট পর আবার আমি ঢাকনিটা খুলে নেব। এবার আমি ঢাকনিটা খুলে নিচ্ছি, ঢেকে দিলাম। সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। যে কোনো জিনিসের চোকলাটা রান্না করতে টাইম লাগে, শক্ত থাকে, এই জন্য আমি ঢেকে দিলাম, সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটু নেড়ে নিলাম, একটু বারে বারেই নেড়ে নিতে হবে। তো বন্ধুরা, কাঁচকলার খোসাও যদি আপনারা বেটে খান বা এরকম করে আলু দিয়ে সবজি দিয়ে যদি ভেজে নেন, খেতে খুবই সুন্দর লাগে। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে, বারে বারে একটু নেড়ে দিতে হবে। এই দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার একটু বারে বারে নেড়ে নেব। নাড়ার পরে দেখো বড়িটাও ভেঙে যাচ্ছে। এই দেখো বড়ি, লাউয়ের খোসা ভাজতে ভাজতে বড়িটাও গুঁড়ো হয়ে যাবে এর সাথে। বারে একটু নেড়ে দিতে হবে, কড়াইতে যেন না লাগে। এবার আমি দেখো অল্প করে বাদাম ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। বন্ধুরা, বড়ি আর বাদাম ভেজে যদি কিছু রান্না করা যায়, খেতেও খুব সুন্দর লাগে আর ভাজাও খুব সুন্দর লাগে। তো দেখো মাপ মতন একটু চিনি দিয়ে দিলাম সামান্য, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। বেশিক্ষণ রাখবো না, এবার একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে লাউয়ের খোসা জিরি জিরি করে কেটে সবজি দিয়ে ভাজা করো, খেতে খুবই সুন্দর লাগে। বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমরা একবার খেলে তোমরা বারবার লাউয়ের খোসা ভাজা করে খাবে। তো দেখো বন্ধুরা, আমি নেড়ে দিচ্ছি। এই দেখো বারে বারে একটু নেড়ে দিতে হবে। আর যেহেতু ভাজাটা হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, আমি এবার গ্যাসটা একটু স্লো করে দিলাম। স্লো করে একটু বারে বারে নেড়ে নেব।
ভাজাটাও দেখো কত ঝুরঝুরে হয়েছে। এই দেখো, একটার গায়ে একটা লাগছে না। এই দেখো, তো বারে বারে একটু নেড়ে ভেজে নেব। একটু লাল লাল হলেই নামিয়ে নেব, বেশিক্ষণ রাখবো না। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। তো লাউয়ের খোসা ভাজা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেবো। আর সব বন্ধুদের একটু দেখার জন্য শেয়ার করে দেবে। বন্ধুরা, লাইক শেয়ার করতে ভুলবে না। তো আমি আবার একটু নেড়ে নিচ্ছি, বারে বারে একটু নেড়ে নিতে হবে। দেখো লাল লাল ভাব চলে এসেছে। এই দেখো, এই দেখো, আর বেশিক্ষণ রাখবো না। আর দেখো তেল তেল ভাবও হয়েছে। এই দেখো ভাজাগুলোতে, এই দেখো। তো বন্ধুরা, গরম ভাতে কিন্তু খুবই সুন্দর লাগে ভাজা খেতে। আমি একটু বারে বারে আবার একটু নেড়ে দেবো, কড়াইতে যেন না লাগে। কড়াইতে লাগলেই পুড়ে যেতে পারে, এই জন্য বারে বারে খালি একটু নেড়ে দিতে হবে। যেহেতু কম তেল রান্না, সেহেতু বারে বারে একটু নেড়ে দিতে হবে। তো বন্ধুরা, আর আমি বেশিক্ষণ রাখবো না, আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করতে ভুলবে না। তো আমি রাখছি, আবার তোমাদের সামনে কালকে আসব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার আমি দেখো ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, তাড়াতাড়ি তোমরা এইভাবে ভেজে নাও বাড়িতে। কোনো জিনিসই ফেললা না। আমরা আলুর খোসাও ফেলে দিই, আলুর খোসাও যদি এইভাবে ভেজে নেন খুব সুন্দর লাগে।